Hello my lovely friends, Aadi and ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
এই মাছ কি পেকে গেছে সব,
আজকের এই ভিডিওটা দেখার সময় তোমাদের কার কার মুখ থেকে জল পড়ছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর লাগবে না।
আমরা সকাল সকাল উঠে চলে এসেছি একটুখানি পাড়ার দিকে, মানে আজকে একটু নারকেলের খোঁজে বেরিয়েছিলাম।
আর ওপরে আছে তো রে, নিচে আর নেই, ওপরে আছে। এ মাখা খুব
ইচ্ছে হচ্ছে একটু পিঠে খেতে, তো সেই কারণে নারকেল আমাদের বাড়িতে তো নেই, আর বাজার থেকেও আনতে ভুলে গেছি, তো ভাবলাম একটু পাড়ার দিকে যাওয়া যাক।
কোথায় গেল আমার ছেলে, কোথায় গেল আবার?
তো এই লাস্টে কোথাও পাইনি, সে সেই কাকিমাদের বাড়িতে এসে আর কি নারকেল পাওয়া গেছে। যদিও কাকিমারা কোনো আর কি পয়সা কড়ি কিছুই নেয়নি, আমাদেরকে এমনি দিয়েছে, সবই আর কি ভালোবাসা।
টোটোতে উঠতে খুব মজা পায়।
গ্রামের দিকে এটা হয়ে থাকে, কেউ কিছু আর কি দিলে ভালোবেসে আর সেটার আর কি টাকা নেয় না একদমই।
কি তোমাকে নিয়ে চলে যাবে একা একা, যাও তুমি যাও, আমরা কেউ যাবো না কিন্তু।
আর আমরা দেখলেই কি করছি, এসে উপরি পাওনা যেটা পেয়েছি, নারকেল তো পেয়েছি, তার সঙ্গে যেটা পেলাম সেটা হচ্ছে এই বিশাল বিশাল কামরাঙা।
আসো নিচে।
নিচেই ঝুলছিল একটা, আমি আর কি হাত দিয়ে নিচ্ছিলাম কাকিমাকে বলে, আর এই যে ভাইটা, ও বলল দাঁড়াও দিদি আমি তোমাদেরকে পেরে দিচ্ছি, এত আছে একটা কেন নেবে, অনেক নিয়ে যাও। তো ও সমানে পেরেই যাচ্ছে, আমি বলছি থাক রে আর লাগবে না এই অনেক, কিন্তু ও শুনছে না, না নিয়ে যাও নিয়ে যাও।
শুকনো লঙ্কা
তো এত বড় বড় কামরাঙা আমি কখনো দেখিনি।
না না ও বলছে বাড়ি গিয়ে খাবে লবণ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে।
স্কুল লাইফের কথা মনে পড়ে গেল, যখন স্কুলে পড়তাম সেই সময় আমাদের স্কুলের আর কি কাছাকাছি একটা বাড়িতে না কামরাঙা গাছ ছিল, আর সেই সময় ওই এক টাকায় চারটে এরকম আর কি কামরাঙা পাওয়া যেত।
নামো আসো বাবা আসো, চলো আমরা বাড়ি যাবো, চলো আসো আসো, চলো চলো। ও ওই দেখো কি পাচ্ছে দেখো,
তো সেই দিনগুলো মনে পড়ছে, টিফিনে আমরা কামরাঙা কিনে খেতাম, আর এখন তো আর সেভাবে খাওয়া হয় না।
মামা মামা।
আর একা একা এই সমস্ত জিনিস খেতে কিন্তু ভালোও লাগে না জানো তো।
আমরা আমি যখন হরলাল স্কুলে পড়তাম বুঝলি, হরলাল স্কুলে পড়তাম, এক এক টাকায় চারটে দিত।
কাতারেও পাওয়া যায় মাঝে মধ্যে আমি দেখেছি, কিন্তু ওই একা কিনে আনলেও ঘরে পড়ে থাকে, নষ্ট হয়, একা খেতে একদমই ভালো লাগে না।
এটা নিয়ে মিষ্টি, ওটা নিয়ে।
সবাই মিলে বেশ মাখা করে খেতে খুব ভালো লাগে। আর এখানে মিষ্টু বলছিল বাড়িতে গিয়ে লঙ্কা লবণ দিয়ে মাখবে।
এত বড় কামরাঙা দেখিনি।
বাড়িতে এসে কিন্তু আমরা মানে মাখা করে খেয়েওছি, কিন্তু সেই ভিডিও ফুটেজ নিতে আমি ভুলে গেছি।
হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, হাতে নিয়ে নিচ্ছি।
তো এই যে দেখো পুরো এক প্যাকেট দিয়েছে, আরও আর কি আমার হাতেও রয়েছে, বিশাল বড় বড়।
না হ্যাঁ না না কাকিমা কাকিমা।
আমি সত্যি বলছি এত বড় কামরাঙা আমি আমার লাইফে দেখিনি।
চল আদি চল আসো।
আর আদি তো মানে টোটো দেখলেই যা হয়, ও ভীষণ খুশি হয়ে যায়, উঠে বসেছিল। আর এই যে দেখো গ্রামের দিকে আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, এই যে এই দিকটা পুরোটা মাঠ, এত ভালো লাগে দেখতে।
আগে আসো।
ছোটোবেলায় এই দিকটায় আসতাম, এখনও আমি মানে বাড়িতে এলে আমার এই দিকটা আসা চাই একবার না একবার। এই সবার সঙ্গে পুরনো আর কি পরিচিত মানুষজন, কাকু কাকিমা, বান্ধবীদের তো সবার বিয়ে হয়ে গেছে, কিন্তু এদের সঙ্গেও আমার দেখা করতে খুব ভালো লাগে। একবার দুবার আমি বিকেলের দিকে আসি, আর আজকে তো সকালের দিকে এসেছিলাম। আর এখানে মিষ্টু এসে একদম নারকেল ছাড়াতে বসে গেছে। আমি এবার দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছি দেখো বাজারে।
এবার যাওয়ার আগে ভাবলাম একটুখানি আর কি নিজেকে গ্রুম করি, যদিও ওই ফেসিয়ালটা একদমই আমার আর কি লিস্টের মধ্যে ছিল না। আমি এসেছিলাম মেনলি একটু পেডিকিওর করাতে। আমার পায়ের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ কাতারে না অতটা ঠান্ডা পড়ে না, আর ওখানে বদ্ধ জায়গায় থাকি। আর এখানে এসে এবার এমন পা ফেটেছে আমার, মানে বলার বাইরে। তো ভাবলাম এটা আর মানে নিজে নিজে ঠিক হবার নয়, তো সেই জন্য চলে এসেছি। আর জানোই তো পার্লারে গেলে এরা এমন তোমার ব্রেন ওয়াশ করবে, ফেসিয়ালটা আমাকে করিয়েই ছাড়লো। যদিও আমি ফেসিয়াল খুব একটা করি না, কারণ আমার স্কিনটা ভীষণ সেন্সিটিভ, পরে র্যাশ বেরিয়ে যায়। কিন্তু এই কাকুটা এমন নাছোড় বাঁধা, মানে করিয়েই ছাড়লো আর কি। তো দেখো একটু স্মুথ হয়, একটু সফট হয়, এই যা, বাকি স্কিনের আর কি ইমপ্রুভমেন্ট হয় আমি ঠিক বুঝতে পারি না। এবার চলে এসেছি আমি একটা আমার নিজের জন্য একটা জিন্স নেবো, একটু ব্ল্যাকের মধ্যে একটা জিন্স চাইছিলাম, কিন্তু এখানে একদমই হচ্ছিল না। যত সমস্ত এই ড্যামেজ জিন্সগুলো আমাকে দেখাচ্ছিলো, বাট ড্যামেজ মানে জিন্স যেগুলো সেগুলো আমি পরি না একদমই। তো এখান থেকে আর নেওয়া হয়নি। পরবর্তীতে অন্য আর একটা দোকানে গিয়ে নিয়েছি, সেখানেও আমি ফুটেজ ফুটেজ নিতে পারিনি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। আর আদি ওকে আমি তো বাড়িতে রেখে এসেছি, জানোই তো পার্লারে। আচ্ছা, আমি হেয়ার কাটও করিয়েছিলাম, মানে হেয়ার কাট বলতে একটু আর কি সেট করিয়েছিলাম, খুব সামান্যই, যেহেতু আমার হেয়ারটা অলরেডি মানে শর্ট আর লেন্থেরই রয়েছে, খুব একটা কাটিং করাইনি, তবুও অনেকটা টাইম লেগেছে পার্লারে। আর আদিকে রেখে এসেছি, ওই জন্য খুব হুটোপাটাও করছিলাম। এবার এখান থেকে কিছু কসমেটিক্স নিয়ে নিচ্ছি, এই যে লিপ বাম, তারপরে লিকুইড সিঁদুর, এগুলো ওখানে পাওয়া যায় না। তারপরে ল্যাকমের এই ময়েশ্চারাইজারটা, এগুলো আমি এর আগেও একটা নিয়েছি বড়, তো একবারে দুটো ওই আড়াইশো আড়াইশো পাঁচশো এমএল বা চারশো এমএল এমন ছিল, তো আমার মোটামুটি ছ সাত মাস হয়ে যাবে।
তুমি কি করছিলে গো? ও মা, প্রথমে হাসি তারপরে কান্না পেয়ে যায়। আচ্ছা আচ্ছা, আমার হাতে ব্যাগ আছে, আচ্ছা চলো নেবো, চলো চলো। ওলি মামালি, গরম গরম চিকেন, গরম গরম চিকেন। আর একটু ভাজা হবে না মিষ্টু? এতটা হালকা,
তাও তো একটু লাল লাল করছি, সবই সবাই সাদা।
হুম, খারাপ হয়ে যাবে না বোতলগুলো? চলে এসছে মামায়। ওই গেল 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 গেল। এ বাবা রে, কি ব্যস্ত।
আসতে ভাই চলে গেল রে।
ওদিকে গরম গরম সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে, এদিকে ভাই চলে এসেছে, আজকে একটু তাড়াতাড়ি এসেছে। আর আদির তো মানে খুশির কোনো ঠিকানা নেই, বাবা ভাই যেই বাড়িতে আসুক ও ভীষণ খুশি হয়ে যায়, কারণ সবার সঙ্গে ওদের পেছন পেছন তখন ঘুরঘুর করে খেলা করে। আর এই যে দেখো মিষ্টুর আর কি যেটা বানিয়েছিল স্ন্যাক্সটা, সেটা কমপ্লিট হয়ে গেছে বানানো, আর ভীষণ টেস্টি হয়েছিল। আর আমিও কিছু দেখেছিলাম, কিছু খাবার নিয়ে এসেছিলাম, তো সব মিলিয়ে মিশিয়ে আমরা এখন সবাই মিলে একসঙ্গে খেয়ে নেব। আশা করি তোমাদের আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো।